আপনারা সবাই জানেন, Uttar Pradesh-এ ভারতীয় জনতা পার্টি সেখানে সরকার চলছে। যে রাজনৈতিক দল বরাবরই হিন্দু দরদির কথা বলেন, হিন্দুদের সেখানে মুক্তির স্বপ্ন দেখান, সেই দলের শাসনে Uttar Pradesh-এর মধ্যে আমরা দেখলাম এই যে দুদিন আগে আমাবস্যা গেল, সেই আমাবস্যা পূর্ণিমা তিথিতে আপনারা জানেন যারা হিন্দু ধর্ম বিশ্বাসী মানুষ আছেন, সনাতনী, তারা গঙ্গাতে পবিত্র স্নান করে। সেখানে আমরা দেখলাম আমাদের একজন এই ভারতবর্ষের সেখানে ধর্মগুরু স্বামী অবিমুক্তেশ্বরানন্দ, উনি যখন গঙ্গা স্নান করার জন্য উনি যখন যাচ্ছিলেন, সেখানকার সরকারের নির্দেশে সেখানে পুলিশ বাহিনী ওনার উপর সেখানে আক্রমণ সংঘটিত করে। যখন ওনার উপর পুলিশ যখন আক্রমণ করার পরিকল্পনা নেয়, যারা সাধু সন্ত রয়েছেন, ওনার শিষ্য যারা রয়েছেন, তারা যখন প্রতিবাদ করে, তখন আমরা দেখলাম সেখানে যোগী সরকারের পুলিশ প্রশাসন তাদের উপর সেখানে আক্রমণ সংঘটিত করে, বীভৎস আক্রমণ করা হয়। এই ঘটনায় সেখানে আমাদের সর্বভারতীয় কংগ্রেস সেখানে তীব্র নিন্দা করছে। থেকে এই যে একজন সনাতনী হিন্দু ধর্মগুরুর উপর আক্রমণ করা হয়েছে বর্বরোচিতভাবে, তার প্রতিবাদে সেখানে আজকে উদয়পুর জেলা কংগ্রেসের তরফ থেকে সেখানে আমরা প্রতিবাদ করছি। যারা এই শঙ্করাচার্যের উপর সেখানে হামলা করেছে, অবিলম্বে তাদের দ্রুত চিহ্নিত করে আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নিতে হবে। এবং শুধু Uttar Pradesh-এ নয়, সারা ভারতবর্ষের মধ্যে আপনারা দেখবেন বিভিন্ন সময় যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা তারা বিভিন্ন সভায় বক্তব্য রেখে হিন্দুদের পক্ষে, সনাতনের পক্ষে সেখানে বক্তব্য রাখেন, তাদের সরকারের শাসনে আজকে সারা ভারতবর্ষের মধ্যে হিন্দুরা সেখানে জায়গায় জায়গায় সেখানে আক্রান্ত হচ্ছে। আমরা সেখানে মহারাষ্ট্রে আমরা দেখেছি আরএসএসের যে সদর কার্যালয়, সেই সদর কার্যালয়ের গাড়ি পার্কিংয়ের জন্য সেখানে দেড়শো বছর পুরনো এই হিন্দুদের যে আস্থার একটা মন্দির রয়েছে, সে মন্দির ভেঙে সেখানে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরা সেখানে মধ্যপ্রদেশে সেখানে দেখেছি, সেখানে আমাদের যে হিন্দু সনাতনীদের আস্থার যে গুরু, সেখানে মহাদেবের গলায় শিকল পরিয়ে সে প্রতিমা সেখানে রাস্তায় সেখানে টেনে হিঁচড়ে সেখানে নর্দমায় ফেলা হয়েছে। এই সমস্ত ঘটনা সেখানে প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টি আসলে মুখে তারা হিন্দু দরদির কথা বলেন, সনাতনের কথা বলেন, আসলেই তারা ঠেকদারি। তার প্রতিবাদে সেখানে আজকে আমাদের উদয়পুর জেলা কংগ্রেস।